দোস্ত, আমি কি সুন্দর না? আমার সাথে প্রেম করা যায় না? উদ্ধৃতি চিহ্ন। কাতর দৃষ্টিতে ওদের দিকে চেয়ে রইলাম। শত চেষ্টা করেও আমাকে তুলতে পারছে না ওরা। আহাদ এক গাল হেসে বলল, তুই তো সুন্দরী নস, তুই হুর। কে বলেছে তুই প্রেম করতে পারিস না? উদ্ধৃতি চিহ্ন। তাহলে আমার বয়ফ্রেন্ড নেই কেন দোস্ত? আমার একরোখা প্রশ্ন। তাসফি কিঞ্চিত হাসল। হাসতে হাসতে বলল, কারণ তুই প্রেম করতে চাস না। থেমে বলল, হঠাৎ তোর হলো কি বলতো? তোর সেই কনফিডেন্ট লেভেলটা কোথায়? উদ্ধৃতি চিহ্ন। আশ্চর্য হলাম যে আমি সবসময় বলতাম হানি চাইলেই ছেলেদের লাইন লাগিয়ে দিতে পারে, সে আজ ছেলেদের নিয়ে ভাবছি। কপালে ভাঁজ ফেলে উঠে দাঁড়ালাম। তিন দিন ভার্সিটিতে এলাম, অথচ এখনও ক্লাসে যোগদান করিনি। কেন জানি ক্লাস করার পুরনো আগ্রহ খুঁজে পাচ্ছি না। এদের সবাইকে নিয়ে ক্লাসে উপস্থিত হলাম। স্যার বোর্ডে লিখে লিখে সহজ করে লেকচার দিচ্ছেন। ভার্সিটির এক এক শিক্ষকের মন মানসিকতা এক রকমের হয়। কেউ তার ক্লাসে অনুমতি ব্যতীত প্রবেশ পছন্দ করে না, কেউ বা লেকচারের মাঝে তাকে বিরক্ত করা পছন্দ করে না। করিডোরে পদচারণা করতে করতে বাহারাজের কথাগুলো ভাবছি। নিজেকে দেখার কৌতূহল দমাতে না পেরে ওয়াশরুমে গেলাম। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে গভীর দৃষ্টিতে দেখছি। বাহারাজের প্রতিটি কথা সত্য, তবে এই অসুন্দরের মাঝেও দ্বিগুণ সুন্দর লাগছে। তবে বাহারাজের কাছে নয় কেন? দৃষ্টি ফিরিয়ে দেয়ালে তাকাতেই চোখে এলো কিছু আপত্তিকর লেখা। প্লাস চিহ্ন এটে কপত কপতিদের নাম লেখা। ব্যাগ হাতড়ে বলপেন পেলাম না। ছোট পকেট একটা মেরুন রঙের লিপস্টিক পেলাম। সেটা দিয়ে দেয়ালে লিখলাম, বাহারাজ প্লাস হানি। পায়ের শব্দে চেতনা ফিরে পেলাম। লেখাটা দেখে চমকে গেলাম। কি করে ফেললাম এটা? লিপস্টিক লেপটে নি কা টতে পারলেও পুরো টাকা তা সম্ভব হয়নি। ততক্ষণে দুইজন মেয়ে টুকে পড়েছে ওয়াশরুমে। ব্যাগটা কাঁধে ঝুলিয়ে তড়িঘড়ি করে বেরিয়ে এলাম ওয়াশরুম থেকে। শেষের দুই ক্লাস টানা করে বাড়িতে ফিরতে আড়াইটা বাজল। ক্লান্ত শরীর নিয়ে ড্রয়িং রুম অতিক্রম করতে জাহ্নবীকে দেখলাম ডাইনিংয়ে বসে খাচ্ছে। ব্যাগটা সোফায় ফেলে জাহ্নবীর কাছে গিয়ে পিঠে দিলাম দুই চাপড়। জাহ্নবী উদ্বিগ্ন হয়ে বলল, মধু মা র ছি স কেন? ব্যথা পাচ্ছি কিন্তু। ব্যথা পাওয়ার জন্যই তো দিয়েছি। ফা জি ল ছেলে গ্রামে গিয়েছিস, একবারও বলেছিস আমাকে? অনবরত চাপড় দিতে দিতে বললাম। জাহ্নবী আমার হাত ধরে ফেলল। চেয়ার টেনে আমাকে জোর করে বসিয়ে বলল, আমার যাওয়া না যাওয়াতে তোর বুঝি কোনো যায় আসে? উদ্ধৃতি চিহ্ন। আসে তো, অবশ্যই আসে। আমি স্থির গলায় বললাম, জাহ্নবী সম্পর্কে আমার ফুফুতো ভাই। পড়াশোনার সুবাদে গ্রাম থেকে আমাদের বাড়িতে থাকা শুরু করে। পরবর্তীতে ভাইহিয়ানের সাথে আমাদের কোম্পানিতে যোগদান করেছে।
মা রান্নাঘর থেকে এসে বলল, যা ফ্রেশ হয়ে আয়, না হলে খেয়ে গোসল কর, জাহ্নবী তোকে নিয়ে কোথায় একটা যাবে। আমি উৎফুল্ল হলাম। ভেতরে আবেগ ধরে রাখতে না পেরে বললাম, যান, কোথায় যাবে আমাকে নিয়ে? উদ্ধৃতি চিহ্ন। স্কুটির শোরুমে। ভার্সিটিতে উঠে তোর নাকি স্কুটি লাগবে। জাহ্নবীর কথায় আমি খুশি হলাম। পরক্ষণে সন্দিহান গলায় বললাম, স্কুটি তো পাপার কিনে দেওয়ার কথা ছিল, তুমি কেন দিবে? উদ্ধৃতি চিহ্ন। ইচ্ছে হলো তাই, তুই নিবি কি না বল। বলিয়েই পরবর্তী লোকমা মুখে তুলে নিল। আমি জাহ্নবীর গাল দুটো টেনে দিয়ে বললাম, নিব না মানে? অবশ্যই নিব, আমি ফ্রেশ হয়ে আসছি। অতঃপর ঘরের দিকে পা বাড়ালাম। কাবার্ড থেকে টপস ও জিন্স বের করে ওয়াশরুমে ঢুকলাম। অন্ধকারে চারদিক ঘিরে আছে। ঝিরিঝিরি ধারায় বৃষ্টি শুরু হয়েছে। স্কুটি সাইড করে রেখে একটা দোকানের নিচে আশ্রয় নিলাম। সাদা কালোর কম্বিনেশনে একটা স্কুটি পছন্দ হয়েছে। জাহ্নবী সেটাই কিনে দিয়েছে। মাঝে মাঝে অবাক হয়ে যায় ওকে দেখে, আমার সব আবদার সবার আগে ও পূরণ করে। আমি আলতো হেসে বাইরে হাত বাড়ালাম। জাহ্নবী হাতটা ভেতরে এনে বলল, হুটহাট বৃষ্টিতে ভিজো না মধু, জ্বর চলে আসবে। বলে আমাকে আড়াল করে সামনে এসে দাঁড়ালো। মাটিতে লেগে গায়ে ছিটে আসা বৃষ্টির ফোঁটাও এবার আর এলো না। আমি মন খারাপ করে আশেপাশে দেখতে লাগলাম। চোখে পড়ল উপরের সাইনবোর্ডের লেখাটা, জিমনেসিয়াম। মনের অন্দরমহলে হানা দিল বাহারাজের সেই কথাটা, আমার ফিগার দীপিকা পাড়ুকোনের মতো নয়। সাত পাঁচ না ভেবে বললাম, যান চলো ওখান থেকে ঘুরে আসি। জাহ্নবী তাকালো সেদিকে, ফিক করে হেসে বলল, তুই জিম করবি? হা হা হা। ডাম্বেলের নিচে চাপা পড়ে মো র বি। আমি বিরাগী দৃষ্টিতে তাকালাম। জাহ্নবীর হাসি থামছে না। আচমকা আশা ক্ষোভে এগিয়ে যেতে যেতে বললাম, থাকো তুমি, আমি গেলাম। উপায় শূন্য হয়ে জাহ্নবী পেছনে পেছনে এলো। জিরো ফিগার তৈরি করা আমার মূল লক্ষ্য। আমার অভিমানের কাছে বিড়াল ছানা হয়ে সবটা সামলে নিল। অতঃপর দেড় ঘন্টার জন্য আমাকে একা রেখে অফিসের দিকে গেল। অফিস থেকে ফেরার সময় নিয়ে যাবে। অভিজ্ঞ ট্রেনার আমাকে প্রতিটি যত্নপাতি বুঝিয়ে দিতে লাগল। আশেপাশের বহু মানুষ জিম করার পাশাপাশি আমাকে দেখছে। আমরা একটু সামনে এগুতে ট্রেনার বলল, এটা ডাম্বেল, আজ ডাম্বেল দিয়ে শুরু করো। আমাকে ছোট ছোট তিন কেজি ওজনের দুটো ডাম্বেল দিল। ডাম্বেল উঠিয়ে প্রেস দিতে গিয়ে নিজেকে বহু শক্তিশালী মনে হলো। ট্রেনার সঠিক পদক্ষেপ দেখিয়ে বলল, এভাবে করতে থাকো, আমি পানি খেয়ে আসছি।
আমি মাথা ঝাঁকিয়ে সায় দিতেই তিনি প্রস্থান করলেন। আমার খানিক দূরে একটি মেয়ে দশ কেজি ওজনের ডাম্বেল দিয়ে পুশ নিচ্ছে। আমি তাকাতেই ব্যঙ্গাত্মক হাসি দিয়ে ভাব নিচ্ছে। চাপা ক্ষোভে দশ কেজি ডাম্বেল দিয়ে পুশ নিয়ে খানিক ভাব নিলাম। মেয়েটা হাসল। ত্রিশ কেজি ডাম্বেল অনায়াসে তুলে পুনরায় হাসল। যে কি জানে, হানি সবার সেরা। আমি পঞ্চাশ কেজি ডাম্বেল তোলার চেষ্টা করছি। সাহসা আমার ওজন হবে আটচল্লিশ কেজি। সেখানে পঞ্চাশ কেজি তোলা দুঃস্বপ্ন ছাড়া কিছু নয়। এক ইঞ্চি উঁচু করা আমার কাছে আকাশ ছোঁয়ার মতো। তবুও প্রচুর প্রচেষ্টা করে দুই মিটারের মতো উঠাতে সক্ষম হলাম, কিন্তু ধরে রাখতে অক্ষম। হাত ফসকে গেল, ছুটে গেল ডাম্বেল। পায়ের আঙুল ছুতেই কেউ একজন ধরে ফেলল সেটা। বুকের ভেতরের ডিপ ডিপ আওয়াজটা ক্রমশ বেড়ে যাচ্ছে। ডাম্বেলটা দুহাতে কেচ করে ওপরে উঠাতে থতমত খেলাম। বাহারাজ সম্পূর্ণরূপে আয়ত্তে নিয়েছে। দুবার আপ ডাউন করে বলল, তুমি এখানে এই শরীর নিয়ে জিমও করো? উদ্ধৃতি চিহ্ন। আমি খুকখুক করে কেসে উঠলাম। দুপা পিছিয়ে বললাম, আপনি এখানে? উদ্ধৃতি চিহ্ন। অতপর চোখ গেল তার দেহের পানে। দেহের প্রতিটি ভাঁজ জানান দিচ্ছে সে এখানকার সদস্য। পরনে সেন্টো গেঞ্জি, চুলগুলো হেয়ার ব্যান্ড দিয়ে ছড়িয়ে রেখেছে। বৃষ্টির মাঝেও কপালে জমে আছে দারুণ ঘাম। বাহারাজ আশেপাশে তাকিয়ে চেঁচিয়ে বলল, কে আছেন? এদিকে আসুন। বাহারাজের চিৎকার শুনে চারজন কর্মী হাজির হল। ম্যানেজার উদ্বিগ্ন হয়ে বলল, স্যার, কোনো সমস্যা? উদ্ধৃতি চিহ্ন। ইয়েস, আপনাদের সাহস হয় কিভাবে একজন ট্রেনিকে পরিপক্ক না করে এভাবে একা ছেড়ে রেখেছেন? তাও হাতে এত ভারী ডাম্বেল। আর একটু হলে কি হতো? Answer me. বাহারাজ ডাম্বেল পাশে রেখে বলল। ম্যানেজার উত্তেজিত হয়ে সেই ট্রেনারকে ডেকে বললেন, what is this? আজ তোমার জন্য বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে যেত। সরি স্যার, আমি তাকে তিন কেজি ওজনের ডাম্বেল দিয়ে একটু পানি খেতে গিয়েছিলাম। এর মধ্যে এমন কিছু হয়ে যাবে বুঝতে পারিনি। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।